আমরা রাতারাতি এটাকে সোনার দেশ করতে পারবো না, কারণ এখানে পনেরো বছরে আওয়ামী লীগ এই দেশটার ক্ষতি করেছে অনেক, টাকা পয়সা সব চুরি করে এনে বিদেশে পাঠায় দিচ্ছে, বিদেশে পাঠায় ওইখানে বাড়ি ঘর কলকারখানা তৈরি করছে। আমাদেরকে আবার নতুন করে শুরু করতে হবে এবং সেই নতুন করে আমরা ইনশাআল্লাহ শুরু করব। আমরা বিশ্বাস করি আপনারা যদি আজকে আমাদেরকে সমর্থন দেন, আমরা ঠাকুরগাঁয়ে আমরা এই কৃষি ভিত্তিক শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলে আপনাদের কাজ কাম, ছেলেদের কাজ কামের ব্যবস্থা করতে পারবো। ওই কাজ দেওয়ার জন্য আমার নেতা তারেক রহমান সাহেব বলছেন যে আগামী আঠেরো মাসে তিনি এক কোটি লোকের চাকরির ব্যবস্থা করবেন। আর আমার মাদের জন্য একটা ফ্যামিলি কার্ড, একটা কার্ড দেওয়া হবে সব বাড়ির প্রধান মহিলাকে। ওই কার্ড দিয়ে তিনি ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ কিনতে পারবেন। ওই কার্ড দিয়ে তিনি স্কুলে বাচ্চাদের নিয়ে যেতে পারবেন। ওই কার্ড দিয়ে তিনি হাসপাতালে গিয়ে চিকিৎসার সেবা পাবেন। এটা হচ্ছে ফ্যামিলি কার্ড। আমরা যদি সরকার চাইতে পারি তাহলে আমরা এই ফ্যামিলি কার্ড ইনশাআল্লাহ সব মায়েদের কাছে পৌঁছায় দিব। আর কৃষক ভাইদের জন্য আমরা দেব কৃষি কার্ড। এই কার্ডটাতে আমার কৃষক ভাইরা সবাই ন্যায্য মূল্যে সার পাবেন, সেচ পাবেন এবং বীজ পাবেন। আর ফসল যখন উৎপাদন হবে সেটা যেন ন্যায্য মূল্যে বিক্রি করতে পারেন তার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমরা আরো চিন্তা করেছি যে আমাদের এই এলাকাতে কলকারখানা বেশি নাই, সব কৃষি নির্ভর দেশ, তাই না? আমরা শাকসবজি করি, দাম পাই না, ওই আরো তো কম দামে বিক্রি করা হবে, ঠিক না? আমরা কোল্ড স্টোরেজ করবো বিশেষ ধরনের, যাতে করে আমাদের কৃষকরা ওখানে রেখে ঠিক সময় দাম পেতে পারে তার ব্যবস্থা করবো। আমরা কৃষিভিত্তিক শিল্প গড়ে তুলবো। কিরকম? আমাদের বাচ্চারা খুব চিপস পছন্দ করে না? চিপস দোকানে গিয়ে চিপস খাও না তোমরা? তুমি খাও? কোন চিপসটা খাও?
আমি আলু খাই।
আলু খাও। লেজ আছে না একটা লেজ? হ্যাঁ। এই সব চিপসের দাম বেশি, কোত্থেকে হয়? আলু থেকে হয়। আমি দেখলাম চারপাশে শুধু আলু চাষ হয়েছে, তাই না? এখন তো আলু বাড়ি করার দাম পায় না, আবার কোথাও মাথা হাত নেই না, বুঝতে পারে, ঠিক না কৃষক ভাই? তো আলুটা যদি রেখে দিয়ে ওই ফ্যাক্টরিতে দিয়ে যদি চিপস বানানো যায়, আলুর আরো অনেক কিছু বানানো যায়, তাহলে তো ঠিক দাম পাওয়া যাবে। এইটা আমরা করতে চাই। আমরা কৃষক ভাইদেরকে সেই কাজে লাগাতে চাই, সেইভাবে কাজ করতে চাই।